হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা মূলত বেকার ছেলে মেয়েদের সমস্যা সমাধানের জন্য একটা উপায় আমি বের করছি, সেই উপায়টা আমি আজকে তোমাদের বলবো। কারণ বর্তমানে যে হারে চাকরির অবস্থা, সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়া খুবই টাফ। আর বর্তমানে যে হারে পড়াশোনা বা যে হারে পাশ করছে পরীক্ষার্থী, গ্র্যাজুয়েশন বা এমএ পাস যে হারে করছে, সে হারে কিন্তু চাকরি পাওয়াটা খুবই টাফ। আর যেহেতু সরকারের ক্ষেত্রে সেটা সেন্ট্রাল হোক বা রাজ্য সরকার হোক, তাদের কিন্তু ভ্যাকেন্সি সেভাবে বের হচ্ছে না। যেমন ধরো এসএসসি পরীক্ষা লাস্ট হয়েছিল 2016 সালে, তারপরে কিন্তু আজ 2024 হয়ে গেল, অর্থাৎ 8 বছর, দীর্ঘ 8 বছর পর কিন্তু এসএসসি পরীক্ষার কোনো রিক্রুটমেন্ট হলো না, বা সেই যে রিক্রুটমেন্ট প্রসেসটা সেটাও কিন্তু স্থগিত করে রাখা হয়েছে। তাহলে এইভাবে যদি চলতে থাকে, তাহলে একটা বেকার ছেলে মেয়ে যদি চাকরির চেষ্টা করে থাকে, অর্থাৎ বেকার ছেলে মেয়ে যদি সরকারি চাকরির চেষ্টা করে থাকে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে অনেক বিপজ্জনক হয়ে যেতে পারে। ধরো তোমার বয়স আজকে 24, তাহলে 8 বছর যদি যোগ করি তাহলে তার বয়স হয়ে গেছে 32। তো সেক্ষেত্রে তার 32 বছরে একটা চাকরি পাওয়ার যে প্রবণতা আর 24 বছরের প্রবণতা, সেটা কিন্তু 32 বছরের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম হবে। এই জন্য সবাইকে একটা কথাই বলি যে হচ্ছে তোমরা যারা বর্তমানে গ্র্যাজুয়েশন বা এমএ পাস করছো বা করে আছো, তোমরা হয়তো চাকরির চেষ্টা করছো, এই চাকরির পাশাপাশি যদি তোমরা অন্য কোনো কাজ পাও, হয়তো সেটা সরকারি, বেসরকারি, আধা সরকারি, সেটা যেটাই হোক না কেন, তোমরা যদি পাও, তোমার যদি মনে সেটা সুইটেবল হয়, তাহলে কিন্তু তোমরা সেই কাজে যোগ দিতে পারো। কারণ বর্তমানের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, এত পরিস্থিতি খারাপ যে হচ্ছে চাকরি পাওয়া তো দূরের কথা, চাকরি যে কোথায় সেটাই লোকে খুঁজে পাচ্ছে না। বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ যে সেন্ট্রাল এবং রাজ্য সরকারের সব জায়গাতেই কিন্তু ভ্যাকেন্সি খুবই কম বেরোচ্ছে এবং রিক্রুটমেন্ট প্রসেসটা টোটালি প্রায় বলতে গেলেই বন্ধ হয়ে গেছে। যেমন ধরো আমি সাপোজ উদাহরণ দিই, এসএসসি, প্রাইমারি, ডাব্লিউবিসিএস, এই রিক্রুটমেন্টগুলো প্রতি বছর হতো আগে, কিন্তু এখন বর্তমানে সেই রিক্রুটমেন্টগুলো 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর পর পর কিন্তু হচ্ছে। এক্ষেত্রে কি হচ্ছে, যারা বর্তমানে গ্র্যাজুয়েশন বা এমএ পাস করছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ একটা রেজাল্ট হয়ে দাঁড়াচ্ছে। কারণ তাদের খারাপ অবস্থা এই কারণেই হচ্ছে, তাদের কাছে সার্টিফিকেট থাকা সত্ত্বেও তারা চাকরির জন্য পরীক্ষা দিতে পারছে না। এর মূল কারণ হচ্ছে সরকার তো রিক্রুটমেন্টই বের করছে না, সরকার তো নোটিফিকেশনই বের করছে না, সরকার তো রিক্রুটমেন্ট করছে না। তাহলে সেক্ষেত্রে কী হবে, যেমন ধরো প্রাইমারি টেট গত 3 বছর ধরে হয়ে আসছে, কিন্তু এই টেট 3 বছর ধরে হয়ে থাকলেও এই টেটের কিন্তু আজও পর্যন্ত ইন্টারভিউ হয়নি। এক্ষেত্রে সরকার একটা কথাই বলছে যে আমরা প্রতি বছর টেট নেব, কিন্তু রিক্রুটমেন্ট যখন হচ্ছে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোবে তখনই আমরা কিন্তু রিক্রুট করব। যারা বর্তমানে সরকারি চাকরির চেষ্টা করছো তাদের জন্যই আমি বিশেষ করে এই কথাটা বলছি, কারণ বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের কিন্তু ভ্যাকেন্সি সেরকমভাবে বের হচ্ছে না, আর এর ফলে তোমরা হয়তো হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছ। এর জন্য তোমাদের একটা সাজেশন দিব যে হচ্ছে তোমরা বর্তমানে হয়তো যে কোনো কাজ, বেসরকারি হোক বা সরকারি বা আধা সরকারি যে কোনো কাজ হোক না কেন, তোমরা আপাতত সেই কাজের মধ্যে যোগদান করো। তাহলে কি হবে, তোমাদের মধ্যে যে একটা যে ডিপ্রেশন আছে না, সেই ডিপ্রেশনটা কিন্তু কমে যাবে। কারণ তুমি যদি কাজের মধ্যে থাকো তাহলে তোমার অনেকটা মানে ব্রেন যে আছে, ব্রেনের কাজটা অনেকটা হালকা হয়ে যাবে এবং তুমি সেই যে ডিপ্রেশনের দিকটা সেটা কিন্তু অনেকটাই ভুলে যাবে এবং তোমার মনে একটা আনন্দ ফুর্তি থাকবে, তুমি একটা ইনকামের জায়গা চলে আসবে, তোমার মনে একটা আনন্দ ফুর্তি থাকবে। হোক না সেটা হয়তো 5 বছর 7 বছর পরে চাকরি পরীক্ষা হোক, এসএসসি হোক বা প্রাইমারি হোক বা যে কোনো ধরনের রিক্রুটমেন্ট হোক, সেখানে তুমি পরীক্ষা দিতে থাকো, কিন্তু তার পাশাপাশি কাজ করতে থাকো।
কারণ এখনকার দিনে যা পরিস্থিতি, তাতে কিন্তু তুমি যেখানেই যাবে সেখানেই কিন্তু টাকা পয়সার প্রয়োজন হবে। আর এই টাকা পয়সা কিন্তু হয়তো বাড়ি থেকে সবসময় নিতে পারবে না, তার জন্য তোমাকে ইনকাম করতে হবে। আর ইনকাম সোর্সটা আসবে কোথা থেকে? তুমি যদি বাড়িতে 5-7 বছর বসে থাকো, কোনো ইনকাম না করো, তাহলে তোমার মধ্যে তো একটা এমনিতেই ডিপ্রেশন চলে আসবে। তার মধ্যে আরেকটা ব্যাপার আছে, হয়তো চাকরির ক্ষেত্রে অনেক বেনিয়ম হয়ে থাকে, সেক্ষেত্রে টাকা দিয়ে অনেকে ধরো চাকরি পায়, সেই চাকরি পেলে তোমাদের মনে অনেকটা কষ্ট লাগে। কারণ হচ্ছে আমি বুঝতে পারছি তোমরা পড়াশোনা করছো, ভালোভাবে পড়াশোনা করছো এবং ভালো রেজাল্ট করছো, সেক্ষেত্রে যদি তোমার থেকে কম রেজাল্ট থাকা ছেলে যদি টাকা দিয়ে চাকরি পায়, সেক্ষেত্রে অনেকটা খারাপই লাগবে। আমি যদি হই সেক্ষেত্রে আমারও খারাপ লাগবে, সেটা তোমাদেরও খারাপ লাগবে, সেটা বলার কিছু নেই। কিন্তু এবার মনে করো যে তুমি যদি কোনো একটা কাজের সঙ্গে যুক্ত থাকো, তোমার যদি কোনো চাকরি নাও হয়, তুমি সেই কাজের সঙ্গে যুক্ত থাকলে তোমার কিন্তু ডিপ্রেশনটা অনেক কমে যাবে, তোমার মন কিন্তু অনেক হালকা হয়ে যাবে এবং তুমি সেই কাজের প্রতি মনোযোগ যদি আরও দাও, সেখান থেকে কিন্তু তুমি বড় হতে পারো। সেই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে গ্র্যাজুয়েশন বা এমএ পাস করার পরে তোমাকে কিন্তু একটা কাজের দিকে লাইনে চলে যেতে হবে। হয়তো টিউশন পড়াতে পারো বা হয়তো যে কোনো জায়গায় কাজ করতে পারো, যেটা তোমার কাছে সুইটেবল মনে হয়। আর যারা চাকরির জন্য চেষ্টা করছো, হয়তো বাড়িতে তাদের কোনো অভাব নেই, তারা অবশ্যই সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারো। কিন্তু একটা জিনিস আমি বলি যে হচ্ছে সরকারি চাকরির জন্য চেষ্টা করবে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, এর পরে কিন্তু যাবে না। কারণ তোমারও একটা নির্দিষ্ট লাইফ আছে, সেই লাইফটাই কিন্তু সেটেল করতে হবে। ধরো এমন একটা পরিস্থিতি আসলো যে তুমি সরকারি চাকরি পেলে না, সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এই জন্য তোমাকে আগে থেকেই নিজেকে প্রস্তুত থাকতে হবে যে আমি যদি সরকারি চাকরি নাও পাই, আমি যেখানে বর্তমানে কর্ম করছি সেখান থেকেই আমি কিন্তু ডেভেলপ হতে পারি, সেরকম পরিস্থিতি কিন্তু নিজেকে তৈরি করে নিতে হবে, যে সেরকম একটা জায়গা তোমাকে তৈরি করে নিতে হবে। কারণ সেরকম জায়গা যদি তুমি তৈরি করতে না পারো, তাহলে মনে করো তোমার একটা বয়স চলে যাচ্ছে এবং পরবর্তীতে তুমি আরও ডিপ্রেশনে চলে যাবে। তাই সবাইকে একটা কথা বলছি, যারা হয়তো গ্র্যাজুয়েশন পাস করছো বা এমএ পাস করছো বা এমএ পাস করে আছো বা গ্র্যাজুয়েশন পাস করে আছো, তাদের ক্ষেত্রে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ বলি। কারণ তোমরা বর্তমানে বেসরকারি থাকলেও বেসরকারি কাজেই ঢুকে যাও, কারণ সরকারি চাকরির আশাটা খুবই ক্ষীণ। কিন্তু বেসরকারি চাকরি করার পাশাপাশি তোমরা সরকারি চাকরির পরীক্ষায় চেষ্টা করো। কারণ তোমরা যদি সবসময় সরকারি চাকরির জন্য চেষ্টা করো, হয়তো তোমাদের 5 বছর 7 বছর চলে যাবে, কিন্তু হয়তো যদি তুমি চাকরি না পাও, যদি চাকরি পাও তাহলে তো তোমার লাইফ সেটেল। যদি তুমি চাকরি না পাও, তোমার মধ্যে যদি এই কনফিডেন্স থাকে যে আমি চাকরি পাবো কি না, তাহলে কিন্তু তুমি অবশ্যই সরকারি চাকরিতে না গিয়ে বেসরকারি চাকরিতে ঢুকে পড়তে পারো। কারণ বেসরকারি চাকরি এখন বেশিরভাগ লোকই করছে। তোমরা যখন নতুন কাজে ঢুকবে, হয়তো কোনো বেসরকারি সংস্থা বা হয়তো কোনো বেসরকারি জায়গা, সেই কাজে ঢোকার আগে কিন্তু অবশ্যই একটা কথা তোমাদের বারবার বলি, তোমরা সেই কাজে ঢোকার আগে তাদের সঙ্গে কিন্তু বারবার একটা আলোচনা করে নেবে যে আমার এই সমস্যা হবে, এই কাজে এখানে দৌড়াতে হবে, এই বিষয়গুলোকে আমাকে ফেসিলিটি দিতে হবে। যদি এই ফেসিলিটিগুলো দিতে পারেন তাহলে আমি আপনাদের এখানে কাজ করব। তখনই তুমি বুঝে যাবে যে সেই সংস্থা তোমাকে কতটা বিশ্বাস করবে, তারপরে কিন্তু তুমি কাজে যোগদান দেবে। আর যদি তোমরা কথা বলে না নাও, তাহলে কিন্তু তোমাদের একদিন সমস্যার সৃষ্টি হতে পারে। হয়তো একদিন এমন হলো তোমাকে কাজ থেকে বের করে দিল, আর সেই সময় তোমার কাজের খুব প্রয়োজন। তাই সবশেষে আমি তোমাদের একটা কথাই বলি, তোমরা যে কোনো কাজে যোগদান দাও, কারণ বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ আর টাকার সমস্যা তো সবারই আছে। বর্তমানে টাকার প্রচুর পরিমাণ সবার, সেজন্য তোমরা বর্তমানে যেটা কাজ পাচ্ছ, তবে তোমার পক্ষে যদি সেটা সুইটেবল মনে হয় সেই কাজটা তুমি করতে পারো। আর বর্তমানে পরিস্থিতির জন্যই আমি এই কথাটা বলছি, কারণ এখন চাকরির বাজার খুবই খারাপ। সবশেষে একটা কথাই বলছি, যারা যেখানেই কাজ করো ভালো করে করো, মন দিয়ে করো, সেখানে কাজ করার মতো তোমার যাতে প্রবণতা থাকা চাই। যারা কাজ তোমাকে নিচ্ছে তারাও যাতে ভাবে যে তুমি তাদের একজন ভালো এমপ্লয়ার, সেরকম হওয়ার চেষ্টা করো। পরবর্তীতে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এই কামনা করি। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।